আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খিজির আলাইহিস সালাম নামে একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ছিল খিজির। খিজির কেন বলা হতো তাকে জানেননি? উনি যেখানে বসতেন ওই জায়গাটা আল্লাহ সবুজ তরুলতা ঘাস পাতা জন্ম দিতেন। বসতে দেরি হইতো, ঘাস তরুলতা পাতা জন্ম হতে দেরি হতো না। এই জন্য ওনার নাম বলা হতো খিজির। খিজির মানে সবুজ শ্যামল। হাজরাতে খিজিরের কারামত ছিল এটা, উনি যেখানেই বসতেন মরুভূমির মধ্যে বসলেও ঘাস তরুলতা পাতা হয়ে যাইত, কাদার ভিতরে বসলো ঘাস তরুলতা পাতা হয়ে যাইত, পাথরের উপরে বসলো ঘাস তরুলতা পাতা হয়ে যাইত। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? এরকম খিজির আর দেশে আছে? কোনদিন আর হবে? হ্যাঁ, খিজির তো খিজির। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে আল্লাহ একটা ইলমে লাদুন্নি দিয়েছিলেন। ইলমে লাদুন্নির কারণে উনি গায়েবের খবর বলে দিতেন। সুবহানাল্লাহ বলা যাবে না? গায়েবের খবর বুঝেন, আগামী সময় কি হবে উনি বলে দিতে পারতেন। এটা ইলমে লাদুন্নি, ইলমে লাদুন্নি, আগামী দিনের খবরটা বলে দিতেন। মুসা আলাইহিস সালাম একদিন অহংকার করে বসেই বললেন যে এই দুনিয়াতে আমার চাইতে বড় জ্ঞানী কেউ নেই। তা আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসারে তুমি ভুল বলছো, তোমার চাইতে জ্ঞানী আমি আল্লাহ রাখছি। বলে সে কে? বলে দুই নদীর মিলন স্থান যেখানে, এ তোমার একটা ভাজি মাছ জিন্দা হয়ে লাফিয়ে ওইখানে গেলে তুমি সেই লোকের সাক্ষাৎ পাবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাহলে তো তার কাছ থেকে সে ইলম আমাকে নিতেই হয়। মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে নিয়ে রওনা হয়ে গেলেন। ঠিক যেইখানে খিজিরকে পাবেন ওইখানে যাওয়ার পরে ওনার ঘুম আসলো। উনি একটা পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পরে ওই যে ভাজা মাছটা জিন্দা হয়ে লাফায় লাফায় নদীর মধ্যে চলে গেল। নদীর মধ্যে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশাকে নিয়ে আবার রওনা করছেন। একদিন এক রাত পথ চলার পরে ক্ষুধা লেগে গেছে। ডাক দিয়ে বলেন, ইউশারে, ব্যাগের মধ্যে যে ভাজা মাছ ছিল দে তো খেয়ে নেই, খুব ক্ষুধা লাগছে। হযরত ইউশা বললেন, হুজুর ক্ষমা করে দিবেন, শয়তান ভুলিয়ে দিয়েছিল আমাকে। আপনি যেইখানে পাথরের উপর মাথা রেখে চাদর মোড়া দিয়ে ঘুমিয়েছিলেন ওইখানেই ভাজা মাছটা জিন্দা হয়ে লাফায় লাফায় নদীর মধ্যে চলে গেছে। না সুবহানাল্লাহ, তাবারক খেয়ে বললেন আরো জোরে। জীবনে দেখছেন ভাজি মাছ জিন্দা হয়?
জীবনে দেখেন নাই ভাজা মাছ জিন্দা হয়, লাফায় লাফায় নদীতেও যায়। এটা আল্লাহর শায়ের, আল্লাহর নিদর্শন, আল্লাহর নিদর্শন। সূরা কাহাফের ঘটনা বলতেছে, আমার বানানো কিচ্ছা না। হাজরাতে মুসা ডাক দে বলে, আরে ইউশা, ওই জায়গারই তো খোঁজ আমি করতেছি, করলি কি রে ইউশা, কেন আগে বলিস নাই? বলে হুজুর আমার ভুল হয়ে গেছে, তাড়াতাড়ি আবার চল। দুইজন আবার রওনা দিছে। একদিন এক রাত অতিক্রম করে যখন ওই জায়গায় আসলেন, দেখলেন একজন লোক পাথরের উপরে মাথা রেখে সবুজ চাদর মোড়া দিয়ে সে ঘুমায় রইছে। সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। চাদরের ভিতর থেকে জবাব দেয়া বলেন, আপনার নাম কি? মুসা কালিমুল্লাহ। বলে আপনি আমাকে চিনলেন কিভাবে? বলে আমার পরিচয় যেই মালিক আপনাকে দিছে সে মালিক আপনার পরিচয় আমাকেও দিছে। আপনি এখানে আসবেন সে আল্লাহ আমাকে বলেই দিছে। সুবহানাল্লাহ বলা যাবে? তাহলে এবার বলেন তো সে মালিকের সাথে খিজিরের কি সম্পর্ক ছিল? কি সম্পর্ক ছিল যে মালিক বলে দিছে ওইখানে যাও, মুসারে একটু শিক্ষা দাও। হযরতে মুসা আলাইহিস সালাম ডেকে বললেন, হুজুর একটা বিশেষ এলেম আল্লাহ আপনাকে দিয়েছে, ইলমে লাদুন্নি ওয়াল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, কোরআনের ভাষায়। ওই এলেমটা তো আমার একটু দরকার, আপনি কি আমাকে দিবেন? হযরত আইয়ুব খিজির আলাইহিস সালাম ডাক দেয় বলেন, মুসারে এলেম তো দিব, কিন্তু আপনি তো ধৈর্য ধরতে পারবেন না। বলে না হুজুর, আল্লাহ চাহে তো ধৈর্য ধরতে পারবো। বলে তাহলে মুসা শুনেন, ওই এলেম আমি আপনাকে দিতে পারি। প্রথম নাম্বার শর্ত, আপনি আমার সাথে থাকবেন। প্রথম শর্ত হলো যাহা করব কোনো প্রশ্ন হবে না। দ্বিতীয় শর্ত, যদি প্রশ্ন করেন আপনি আমার সাথে থাকতে পারবেন না। যদি শর্ত দুটি মানেন তাহলে আমার সাথে চলেন, আমি যা করব কোনো প্রশ্ন হবে না, যা করব কোনো প্রশ্ন হবে না, আর আমি যদি প্রশ্ন করেন আপনি থাকতেও পারবেন না। মুসা নবী ডাক দিয়ে বলেন, ঠিক আছে, আপনার শর্ত রাজি, শর্ত মেনে নিলাম। হযরত মুসা আর খিজির দুইজনে রওনা। বহুদূর যাওয়ার পরে তারা দেখলেন বিরাট বড় একটা নদী, কিন্তু নদী কেমনে পার হবেন?
মাঝি একজন বসা ছোট্ট নৌকা নিয়ে, ডিঙ্গি নৌকা। মাঝি ডেকে বলেন, হুজুর আপনি আসেন। হযরত খিজির আলাইহিস সালাম গেলেন, মুসা নবীর নিয়ে চলে গেলেন নৌকায়। মাঝি নদী নৌকা পার করে দেওয়ার পরে হযরতে খিজির আলাইহিস সালামকে মাঝি ডাক দিয়ে বললেন, হুজুর কোনো পয়সা দেওয়া লাগবে না, কারণ আমি আপনাকে চিনি, আপনার কাছ থেকে কোনো পয়সা করি আমি নেব না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মাঝে মধ্যে আমরা রে দেখেও কিছু মানুষ চা খাওয়ায়, খাওয়ানোর পরে কা হুজুর টিহা লাগতো না, কেন একটু টিহা টিহা লাগ, কেন চিনি আপনার ওয়াজ শুনি। সেদিন একজন পায়খানাতে বেরিয়ে জড়াই ধরছে আমার পুকুরিয়ার থেকে, বাথরুমতে বেরিয়ে বেটা ওজু নাই গোসলে আমার ভূত করে জড়াই ধরছে। আমি এখন না পারি ছুটাইতে, না পারি সরতে, বেটা বাথরুমতে বেরিয়ে জড়াই ধরছে আমার, অজু নাই গোসল নাই কিছু নাই, বেটা আমারও জড়াই ধরছে। হুজুর আপনার ওয়াজ শুনি, কি যে মধুর ওয়াজ, কি কম বেটার কোন যে কি ভক্ত, ভক্তের জ্বালায় এক অশান্তি। বেটা কেবল বাথরুমতে বেরোই আমার দেখেই জড়াই ধরছে। High high high. Truck driver ওয়াজ শোনে, চিন্তা করলাম ড্রাইভার মানুষ, এরা তো ওয়াজ নসিহত কম শোনে, তো ওয়াজ শোনার পর মাথায় একটা টুপিও লিছে, হুজুর আপনার ওয়াজ শুনে শুনে আমি মুগ্ধ, প্রত্যেকদিন ওয়াজ শুনি আর ট্রাক চালাই। মাশাল্লাহ। এখন আর বলতে পারতেছি না যে অজু টজু ছাড়া আপনি ধরলেন আপনি আমারে জড়াই করে একবারে বাথরুমতে বেরিয়ে আর তো যে বেটা মহব্বতের জোশে ধরে ফেলছে। এরকম কিছু মানুষ থাকে। তো খিজির আলাইহিস সালামকে দেখে চিনছে, বলে হুজুর আপনার কাছ থেকে পয়সা নেব না।
হযরতে খিজির নৌকা নৌকা পার করে দেওয়ার পরে মাঝি পয়সা নিলেন না।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝিকে বললেন, মাঝি একটা কোরাল দাও। মাঝি একটা কোরাল দেওয়ার পরে খিজির আলাইহিস সালাম এই কোরালখানা দিয়ে তার নৌকা কেটে ডুবাই দিলেন। মুসা নবী ডাক দিয়ে বললেন, হুজুর বললেন কি করলেন কি, বেচারা বিনা টাকায় নৌকা পার করে দিল, আর আপনি নৌকাটাকে পানির মধ্যে ডুবাই দিলেন, কারণ কি?
করছেন কি আপনি, করলেন কি, সর্বনাশ হয়ে গেছে। হাই হাই হাই, এই কাজ মানুষ করে।
খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আপনার সাথে কথা ছিল, আমার কোনো কাজে আপনি প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করলে আপনি আমার সাথে থাকতে পারবেন না, প্রশ্ন করলেন কেন? বল হুজুর ভুল হয়ে গেছে।
ওলি আল্লাহর হাকিকত বোঝা বড় মুশকিল। এ ভাইরা আমার, হযরত খিজির আলাইহিস সালাম আবার রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা ছেলে দেখা যায়, সুন্দর চেহারা, খুবই সুন্দর একটা বালক। খিজির আলাইহিস সালাম এই বালকটাকে কাছে ডেক দিয়ে নিয়ে আসলেন। আনার পরে ব্যাগের ভিতর থেকে একটা ছুরি বের করে হযরত খিজির আলাইহিস সালাম বাচ্চাটাকে পাড়া দিয়ে ধরে গলাটা চাপ দিয়ে ছুরিটা দিয়ে গলাটা কেটে ছেলেটাকে হত্যা করে ফেললেন। আচ্ছা কোন তো জীবন্ত মানুষ মেরে ফেললে কেউ সহ্য করতে পারে? মুসা আলাইহিস সালাম হাই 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 করলেন কি আপনি? আপনি করলেন কি? হ্যাঁ খিজির, নিষ্পাপ একটা ছেলেকে আপনি এইভাবে জবাই করে দিলেন, এটা কি করে হলো? খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর প্রশ্ন করা না নিষেধ। বলে হুজুর ভুল হয়ে গেছে, আবার যদি প্রশ্ন করি তাহলে আপনার সাথে আমাকে জুদা করে দিয়েন, আপনার সাথে থেকে আমাকে সরাই দিয়েন। আল্লাহর পয়গম্বরকে নিয়ে হযরত খিজির আলাইহিস সালাম আবার রওনা দিলেন, একটা কারিয়াতে গেলেন। তেনারা সফর করার কারণে তিন দিন পর্যন্ত না খাওয়া ছিল। আচ্ছা বলেন, তিন দিন পর্যন্ত কোনো দানা পানি পেটে যায় নাই, শুধু পানি খেয়ে তারা জীবন ধারণ করে আছে। হযরতে মুসা আলাইহিস সালামকে নিয়ে ওই গ্রামের মধ্যে যায় বলেন, হে গ্রামের মানুষ, আমাদেরকে কিছু রুটি খাবার দাও। সারা প্রত্যেকটা বাড়িতে গেলেন, গ্রামের মানুষ এতটাই কৃপণ আর এতটাই খারাপ যে একটা পরিবার থেকেও তাদের জন্য কোনো খাবার দেওয়া হয় নাই। গ্রাম থেকে বের হয়ে যখন আসবেন তখন দেখলেন একটা ভাঙ্গা দেওয়াল ভেঙ্গে যাচ্ছে। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আসেন, এই দেওয়ালটা আমরা নির্মাণ করে দেই। সারাদিন পরিশ্রম করে দেওয়ালটা গাঁথলেন। একে তো তিন দিনের না খাওয়া, চতুর্থ দিনের মাথায় দেওয়াল গাচ্ছে। মুসা নবীর প্রচন্ড ক্ষুধা লাগার কারণে মাথা গরম হয়ে গেছে। কাজ হইল এটা, এই গ্রামের একটা মানুষ আপনার রুটি খাবার কিচ্ছু দিল না, আর আপনি বেরোয়ার সময় এই দেওয়াল নির্মাণ করে দিলেন, সারাদিন পরিশ্রম করে কাজ হয়েছে। খিজির বললেন, হুজুর আপনার না প্রশ্ন করা নিষেধ। বলে হুজুর ভুল হয়ে গেছে। বলে আর কিচ্ছু করার নাই, ওয়াদা মোতাবেক আপনি আমার সাথে আর থাকতে পারবেন না, আপনি চলে যান। মুসা আলাইহিস সালাম বলেন, হুজুর চলেই তো যাব, কিন্তু তিনটা ঘটনার ব্যাখ্যা আমাকে বলে দেন। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। সে সাধুর প্রেম সুধার আছে যে জন পিপাসায়, ফয়েজ বিজলিতে যারো যার তাজাল্লি ঢেউ খেলায়। এশকেরো গভীর তথ্য যদি রে জানিতে চাও, কামেলের পদতলে নেসার হইয়া যাও। এ বিদ্যা অর্জন করতে অনেক কষ্ট। আমার পীরের পিঠের চামড়া আর পেটের গোশত মিশে গিয়েছিল। হুজুর বলতেন, বাবা চল্লিশ বছরের একটা সাধনা ছিল, সারা দিন রাতে একবেলা অর্ধ চামচ খাবার আমার জন্য বরাদ্দ ছিল। তিরিশ বছরে কি গরুর গোশ কি খাসির গোশ কি জিনিস আমি জানতাম না বাবা। একটু ঝোল মাঝে মধ্যে আমাকে চাটানো হতো। ঝোল খাওয়ার পরে আমার লোভ খুব লাগতো। দাদা হুজুর, তোমাদের দাদা হুজুর বলতেন, এতই যদি খাইতে চাস তো মুরিদ খাবে কি? তখন আমি বুঝতাম না হুজুর কি বলেন। আজকে বুঝি, আমি যদি সেই দিন খাইতাম তা আমার মুরিদ খাইতো কি বাবা? একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আমরা দরবারে গেলে খালি বড় গরুর দিক চাইতে, এটা জবাই দিবে কখন? আলু একটু বেশি দিলে কয় এই বছর না আলু বেশি দিয়ে দিছে, তুই মুরিদ হয়েছিস কেন? কি কথা কর না কেন? তুই আটটুসে গেছিস কে? গরুর দিকে তোর নজর কেন? মুরিদ হয়ে তোর বড় গরুর দিকে নজর থাকবে কেন? মুরিদ তো মুরিদের কাতারে থাকবে, তার চিন্তা থাকবে খাবার যা সামনে আসে আলহামদুলিল্লাহ, ডাল হোক আর গরু হোক আর খাসি হোক আর মুরগি হোক আর সুদা ভাত হোক খাইছি আলহামদুলিল্লাহ। তার চিন্তা থাকবে রহমত কখন শুরু হবে, আজান কখন দিবে, মোনাজাত কখন আসবে, খেদমত কখন করব, চাউল কখন টানবো, ডাল কখন দিব, মাটি কখন কাটবো। তার চিন্তাই তো সারাদিন দরবারে কাজে ইবাদতে রিয়াজতে দিন পার হবে। ও গরুর দিক তাকায় কে? কারণটা কি? কি কথা বোঝেন নাই বলা? কালি বড় গরুর দিক তাকায় যে গরুটা জবাই দিল না, তোর তো গরুর দিকে লোভ কেন? মুরিদ খালি নামে শোনা যায় মুরিদ, কাজের মুরিদ কয়জন কত? এ ভাইরা আমার, হাজরাতে খিজির বলতেছিলেন, হুজুর প্রথম দৃশ্যের ব্যাখ্যা বলে দিয়ে যায়, শোনেন। প্রথম ব্যাখ্যাটা হলো, যখন নদী পার করে দেওয়া হলো, ওই নদীতে যে মাঝি ছিল, মাঝিটা বড় ভালো, বিনা পয়সায় নদী পার করাই দিল। দেখলেন তো আমাদেরকে সম্মান করলো। ওই দেশের বাদশা ছিল জুলুম বাজ। এই বাদশাটা সমস্ত নৌকা কয়েকদিন পরে নিয়ে যাবে। সব নৌকাগুলি নিয়ে গেলে এই গরিব মানুষের নৌকাটাও জুলুমের মধ্যে পড়ে যাবে। গরিব মানুষের নৌকাটাই তার মাত্র সম্বল, সন্তানদেরকে নিয়ে কোন রকম জীবিকা দিয়ে চালায়। হুজুর, আমি কুড়াল দিয়ে কেটে নৌকাটা ডুবাই দিলাম, নৌকা ডুবাই নাই, ডুবাই দিয়ে তার নৌকাটাকে বাঁচাই দিয়েছি। এই জুলুমবাজ রাজার লোকেরা চলে যাওয়ার পরে সে নৌকা উঠাইয়া নতুন করে মেরামত করে তার বাচ্চা কাচ্চা নৌকা চালায়, বাচ্চা কাচ্চা নিয়ে কোন রকম বেঁচে থাকতে পারবে। আর যদি নৌকাটা নিয়ে চলে যায় সে অভাবের মধ্যে পড়ে যাবে। এই জন্য তার নৌকাটাকে আমি ডুবাইয়া হেফাজত করেছি। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কে নৌকা নিবে, কে ক্ষুধায় থাকবে? আল্লাহ বলেন ওমা তাদরি নাফসুম
মাযা তাকসিবু গাদা। আগামী সময় মানুষের জন্য কি আসবে? ফরিদি সাহেবের জন্য আজকে এই নরসিংদীর এই থানায় রায়পুরে এখানে আমার জন্য বরাদ্দ ছিল, শিবপুরে আমার জন্য বরাদ্দ ছিল খাবার, সেই জন্য ঘুরে ফিরে সব জায়গা থেকে এইখানে আমি চলে আসলাম। মালিককে
মনোযোগ দিয়েন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হুজুর দুই নাম্বার ছেলেটাকে আমি হত্যা করলাম কেন জানেননি? বলে না ওগো পয়গম্বর, ওই
ছেলেটা বড় হলে অনেক বড় কাফের হবে। তার আব্বা আম্মা দুইজন বড় ইমানদার, বাবা মাকে কুফার বানানোর জন্য সে তার সর্বশক্তি প্রয়োগ করবে। এই জন্য আমি বাচ্চাটাকে হত্যা করে দিলাম, তার ইমানও বাঁচাই দিলাম, তার বাবা মারও বাঁচাই দিলাম। হয় নাই আরো জোরে? এটার ব্যাখ্যা কি করে দিবেন আপনি বলেন তো?
ইমান তো কালবের বিষয়, ইমান তো তকদিরের বিষয়। এই ছেলেটা বেঈমান হবে না ইমানদার হবে? খিজির আলাইহিস সালামের কাছে এই সংবাদ, সে তার বাবা মাকে কুফার বানাবে খিজিরের কাছে সংবাদ। খিজির কোন নবী না, তিনি আল্লাহর ওলি ছিলেন। কি করে সংবাদ আসলো? আল্লাহ বলেন আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি তার কাছে আমি তাকে একটা বিশেষ জ্ঞান দান করেছিলাম। তাফসিরে মাদারকে ইমাম আবুল বারাকাত আন-নাসাফি লিখেছে, মা হাসাল আলিল আব বিতরিকিল ইলহাম, আল্লাহ পাক খিজির আলাইহিস সালামকে ইলহামের মাধ্যমে আল্লাহ এই জ্ঞান, এই ইলম আল্লাহ তাকে দান করতেন।
একসাথে বলা যাবে মারহাবা।